আজকে যেমন রোদ উঠেছে তেমনি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর এখন আমার বর যাচ্ছে কাজে।
কিছু করার নেই, I am busy man.
এই বেগুন হচ্ছে যন্ত্রমাদের গাছ থেকে চাইলাম, যন্ত্রমা দিয়ে গেল।
হুম
আমাদের কাছে বেগুন তো এখনো ছোট, হবে আর দুদিন।
হুম কি করবো, নিম বেগুন খাবো নাকি আবার?
সবজি কাকা আসে না, নিম বেগুন কালকে খেয়েছি, মাছ নিয়েছে না মা, ওই যে বেগুন আলু দিয়ে ঝোল হবে।
ও কেন, এই যে এই বেগুনটা তো ছেঁড়ার মতো ছিল।
না না, ওই বেগুনটা ছেঁড়া না, ওটা আর একটু বড় হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। অনেকটা বেলা হয়ে গেল তোমাদের সাথে ব্লগটা শুরু করতে করতে। ঘুম থেকে উঠেছি অবশ্যই একটু বেলাতেই, কারণ ওই যে মা রয়েছে, আমার চিন্তা নেই, চাপ নেই, ভাবনা নেই, সমস্তটাই। তো ও খাওয়া দাওয়া করে এখন কাজে গেল, মা ভাত করছে, আমি ভাত খাবো। তারপর আজ একটু শ্যাম্পু করবো ভাবছি। যা গরম পড়েছে না, 2-3 দিন হয়ে গেলে মাথা যেন কেমন ইয়ে হয়ে যাচ্ছে, ঘরে থাকি তাও। আর গলার হাড় খুলে রেখেছি, ভালো লাগছে না, বিরক্ত লাগছে। সাবধানে এসো। আজকে তো সানডে, আজকে ও বললো ডাক্তারের নাম লেখাতে, ডাক্তার দেখাতে যাওয়ার জন্য। তো দেখি দুপুরের দিকে নামটা লেখাবো, কখন হয় আর কি। ওই 7টার দিকে হয়তো যেতে বলবে, 7টা 7:30 এরকম দিকেই তো যেতে বলে। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। ভালো হাওয়া দিচ্ছে আজকে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চল। ও মা, এই যে মশলার এটা কি ওপরে দিয়ে আসতে হবে না এখানে দিলেই শুকিয়ে যাবে?
এখানে দিলে শুকাবে, তার কড়কড়া করার জন্য ওপরে দিয়ে আসবো। দাঁড়া না, রোদ আছে তো এখন।
ও তুমি তো যাবা উপরে। এমনি হয়েছে কড়কড়া
আর একটু করে নিয়ে আর কৌটোয় ভরে রাখতে হবে তো।
এরকম। হ্যাঁ, নষ্ট হবে না বলো?
না, ভাত নামিয়ে দিয়েছি, একটু মাছটা ভেজে নেই, ওই কড়াতেই শাকটা বসিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে সবজি কটা কাটো বসে। মা সকালবেলায় পাট শাক ভেজে রেখেছে, এই ভেজে বলছি, পাট শাক কেটে, ও কেটে না, ধুয়ে রেখেছে, বেছে রেখেছে।
ধুয়ে রেখেছি, তা বসে।
হ্যাঁ, মা এখন হচ্ছে পাট শাকটাকে কাটবে। এই যে পাট শাক কাটবে, আর ওই যে দুটো বেগুন, ওটা হচ্ছে ওই পাশের বাড়ির দিদিদেরও পুরো বাগান বেগুনের, ওদের বাড়ির চারা গাছ থেকেই আমাদের এই গাছ নেওয়া, মানে ওরা চারা দিয়েছিল, সেই চারা থেকেই আমাদের এই গাছ। তো দিদিকে বললাম, দিদি আমাকে দুটো বেগুন দিও। দেয়, সবাইকেই বেগুন দেয় ওনাদের বাড়িতে কিছু হলে। দিয়ে হচ্ছে বেগুন দিয়ে গেল, ওই বেগুন দিয়ে হচ্ছে মাছ নিয়েছে, মাছের ঝোল করবে, আর ওই যে পাট শাক ভাজা। ও আর ভেন্ডি হবে না মা?
হ্যাঁ,
ভেন্ডিও কেটে বেছে ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে। এই দেখো, এই যে ভেন্ডি আজকে ইয়ে হবে, কি বলে, চচ্চড়ি সর্ষে।
ভেন্ডি সস।
হ্যাঁ, আর এই যে এখানটায় মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে।
ঝটপট রান্না করে নেবে। চলো আমি মাছটা তাহলে ভেজে নিই, হ্যাঁ, দিয়ে খাবো। ও মা তুমি খেয়ে নাও রুটি।
এই তো আমি এটা কুচিয়ে দিয়ে নি, এটা তাহলে কম আঁচ করে বসিয়ে রাখতে পারি।
আর কি হাওয়া দিচ্ছে বলছি না, এদিকে দরজা খোলা এদিকে জানলা খোলা, গ্যাসে গিয়ে হাওয়া লাগছে, এত হাওয়া দিচ্ছে, ভালো লাগছে এই হাওয়াটা। রোদের মধ্যে দেখবে এই হাওয়াটা দিলে ভালো লাগে। তো এই যে এখানে রয়েছে হচ্ছে মাছের তেল আর হচ্ছে মাছ ভাজা, আর একটুখানি ডিম বেরিয়েছিল, এই দেখো একটুখানি, আর একটুখানি গরম ফ্যান নিয়েছি, ইচ্ছে হলো, আমি তো খাই না ফ্যান দিয়ে ভাত, জানোই তোমরা। তো এই যে মাছ ভাজা দিয়ে ভাত খাবো এখন। দুটো দাও, 10 টাকা দামের।
আর
এই তুই কি খাবি? তুইও খাবি নাকি? দাদা কুকুর চিল্লাচ্ছে কিন্তু, শিগগির ঘরে যা।
এই আজকে এই 20 দিনের মধ্যে আজকেই দেখলাম, বাড়ি ছিলেন না নাকি?
হ্যাঁ
আসি তো এখানে মাঝে সাঝে আমি।
খাওয়া হয় না এখন খুব একটা।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ
আমি জানি তো কোথায় কোথায় আমার বাগাধরা খরিদ্দারের দিকে যে ডাকবেই।
হ্যাঁ হ্যাঁ, গত বছর তো কত খেয়েছি বলো তো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলছি।
হ্যাঁ এই বছর এই প্রথম খাচ্ছি।
প্রথম প্রথম ঠিক আছে, এখন গরম পড়ছে,
হুম হ্যাঁ,
আসে যে 20-22 দিন ধরে আসে।
ও এই যে টাকাটা।
হ্যাঁ ঠিক আছে।
গরম পড়তে না পড়তে কারেন্টের যেমন সমস্যা, তেমনি বিরাট বড় একটা সমস্যা কি জানো তো, পিঁপড়ের উৎপাত। প্রচণ্ড পিঁপড়ের উৎপাত হয়েছে। মানে একটা যদি মুড়ির দানা জাস্ট 2 মিনিট হলো পরে, 2 মিনিটও লাগে না, ততক্ষণে পিঁপড়েদের আনাগোনা শুরু হয়ে যায়, ওই মুড়িটাকে কিভাবে মুখে করে নিয়ে যাবে। আর আমার রান্নাঘরের এই যে কোটোকাটি জায়গাটায় তেমন কিন্তু কিছুই নেই বাইরে, তবুও কোথা থেকে লাইন ধরে পিঁপড়েরা মানে চলতেই রয়েছে। কি যে বিরক্তকর কি বলবো। মানে আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে আমাদের এই নতুন বাড়িতে এসে কিন্তু এই পিঁপড়ের সমস্যায় আমি প্রচণ্ড ভুগছি। তোমরা অনেক রকম অনেক কিছু বলেছো, তবে কি বলো তো বাড়িতে বিড়াল রয়েছে তো ওই জন্যেই সেই মতন ওই যে কি যেন বলেছো না গ্যামাক্সিন দিতে, তো ওই জন্য না দিয়ে উঠতে পারি না। ও রয়েছে, বাই চান্স হাতে পায়ে লাগলো, আর জানোই তো বিড়ালরা তো হাত মুখ চাটে, গা চাটে, তো বাই চান্স যদি লেগে যায় তখন অসুবিধা হয়ে পড়বে। তো সেই জন্যে না ওই গ্যামাক্সিনটা দিতে পারি না। তবে ভীষণ ভুগছি জানো তো এই পিঁপড়ের উৎপাত কীভাবে যে কমবে। তোমরা আবার কর্পূরও দিতে বলেছো, তো কর্পূরটাও তো আমার মনে হয় যে ওর গায়ে লাগলে ক্ষতি হতে পারে। এবার বাড়িতে যদি এই বাচ্চা বা বিড়াল বা কোনো পোষ্য যদি থাকে না, তাহলে আবার একটু সমস্যা হয়ে যায় এইগুলো ব্যবহার করা। তো অবশ্যই চক রয়েছে, আমি একটুখানি চক দিয়ে টেনে দিই, যখনই দেখি ইয়ে হয়ে গেল তারপর আবার ঝাড় দিয়ে দিই, দেখে শুনেই করি ওটা। তবু এমন এক একটা জায়গায় চকও মানে কাজ হয় না, মানে চকের লাইনই টানা যায় না এমন জায়গাগুলো। তো এইদিকে কোটোর জায়গাগুলো প্রচণ্ড পিঁপড়ে হয়েছিল দেখলাম, তো সেইগুলো মুছে টুছে দিলাম। আর কোটোর জায়গাগুলো একটুখানি গুছিয়ে রাখলাম, একটু অগোছালো হয়েছিল। আর এদিকে রান্নাবান্না সমস্তটাই মা করে ফেলেছে, তোমাদের পরে দেখাবো। আর এটা গোছানোর পর দেখাচ্ছি যে দেখতে কেমন লাগছে, কারণ একটু এদিক ওদিক করে রাখলে দেখবে জায়গাটাও কিন্তু অনেকটা পাওয়া যায় আর বেশ ভালো লাগে। তো দেখো কোটোগুলোকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। সেই অনলাইন থেকে অর্ডার দিয়ে কোটোগুলো নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আর কটা হলে আরও ভালো হতো, মানে এক এক সময় না কম পড়ে যায় জানো তো। আর দেখো রান্না বান্না করে আমি তো ওই কোটোগুলো গুছিয়ে ফেললাম, আর এদিকে মা কিন্তু সমস্ত গ্যাসের জায়গাটাও পরিষ্কার করে রেখে দিয়েছে, বাসনও মেজে নিয়েছে। আর আমার স্নান হয়ে গেছে, মা স্নানে গেছে। আর আজকে শ্যাম্পু করব বলেছিলাম, আর শ্যাম্পু করলে না মানে মনটাও এত ভালো লাগে আর ভীষণ ফ্রেশ লাগে নিজেকে, তাই না বলো? তবে হ্যাঁ, এই একটা দিনই অনেকটা ফ্রেশ লাগবে, তারপর দুদিন পরে আবার যেন চুলের গোড়া ঘামতে থাকবে গরমে, মানে তখন প্যাচপ্যাচানি গরমে ভীষণ কষ্ট লাগে। বাইরে তো ভীষণ রোদ দেখতেই পাচ্ছ, শুনছি বৃষ্টি হবে হবে, কবে হবে সেটা আদেও জানি না। বর তো কাজ থেকে এসে ঘর মুছতে শুরু করে দিয়েছে, কারেন্ট ছিল না তাই একটু আগেই চলে এসছে, তারপর ঘরটা মুছে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আসলে ওই এটা করে, আমি তো করি না, তোমরা তো জানো ভালো মতন, যেহেতু ওটা প্রেস করতে হয় জোরে। আর মানে কি বলতো, আমার বর আমার এই প্রেগনেন্সি থেকে প্রচণ্ড খেয়াল করে যে যেটা একটু চাপ দিয়ে কাজ করতে হবে, যেটা করতে কষ্ট হবে, সেই জিনিসটা আমাকে দিয়ে করায় না, ও চেষ্টা করে ওই করে নেওয়ার। তো কাজ থেকে এসে এই যে ঘরটাকেও মুছে নিচ্ছে। আজকে সকালবেলা কারেন্ট চলে গেছিলো, এই এখন খেতে বসবো, এখন আবার চলে গেল কারেন্ট। তো যথারীতি এদিকে দেখো ভাত বেড়ে নেওয়া হয়েছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে মা আজকে কি রান্না করেছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে দেখো মা আজকে কি রান্না করেছে, এখানে রয়েছে পাট শাক, মাছ ভাজা, আর এটা হচ্ছে ভেন্ডি সর্ষে, যেটা শুধু ভেন্ডি দিয়ে করেছে, মানে আলু দেয়নি। আর এখানে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায়
মা থাকলে দুপুরবেলায় বেশ তিনজন মিলে গল্প করতে করতে বেশ খাওয়া হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়া করার পর দেখতেই পাচ্ছ আমি শুয়ে পড়েছি, কারণ চুলটা ভেজা রয়েছে, একটু শুকানোর জন্য শুয়েছি। আর এদিকে দেখো মা কত ফল কেটে এনে দিয়েছে, হ্যাঁ মৌসাম্বি লেবু রয়েছে আর তার সাথে আপেল রয়েছে। আর চোখ মুখ পুরো লাল লাল লাগছে, কারণ ওই যে পর্দার জন্য পর্দাটা দেয়া রয়েছে। দুপুরবেলার দিকটা পর্দা না দিয়ে রাখলে না ভালো লাগে না। আর এত ফল আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, আমার বর নিয়ে আসবে আর আমার মা থাকলে তো কেটে কেটে এইভাবে মুখের সামনে দেবে। চলো আর কি, খেয়ে নিতে হবে। অনেকদিন পর বিকেলবেলা একটু ছাদে আসলাম। আজকে হাওয়া দিচ্ছে এত সুন্দর, কি বলবো। গাছগুলো তো আর দেখি না, আর দেখি কি হবে। যত্ন তো আমি করি না, এখন আমার বরই যত্ন করে, এখন না ও আগা গোড়াই যত্ন করে। তো এদিকে মা আসলো হচ্ছে জামা কাপড় তুলতে। গাছগুলো ফুলগুলো বেশ ভালোই হয়েছে। এই গাছে এখন আর বেগুন নেই, দেখো মা।
ফুল আসছে এবার।
হ্যাঁ সব ফুল আসছে। দেখো কটা দিন ভালো জল টল পড়ছে বলে বেশ ভালো ঝাঁকড়া হয়েছে গাছটা। একটুখানি উঠলাম, হাঁপিয়ে গেছি। আর এই গাছটাও বেশ সুন্দর হয়েছে। এই দেখো এই গাছটা ভীষণ ভালো হয়েছে। আর শেষে গিয়ে এই গাছে ফুল দিল। দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি। এ দেখো শেষে গিয়ে এই গাছটাতে ফুল দিল, চন্দ্রমল্লিকা, দারুণ গন্ধ। এটা শেষে গিয়ে ফুল দিল এটা।
টবের থেকে একেবারে নিচে নেমে গেছে।
হ্যাঁ মানে গাছটা ইয়ে হয়ে গেছে পুরো। ছাদটা ঝাড় দিতে বলতে হবে, কি নোংরা হয়েছে। আর দেখো এই গাছটা কত ফুল হয়েছে। মা আজকে ফুল তুলে পুজো দিয়েছে, তাও দেখো, দেখেছো?
বললাম না রয়েছে তো।
হ্যাঁ মা অনেক ফুলই দেয়।
কিন্তু আসলে ওপরে ওঠে না তো, উঠে দেয় না। ফুলেরই ফুল হচ্ছে।
ভালোই ফুল হচ্ছে গাছে।
কালকেও এটা ফুটবে, ফুটবে। এটা নষ্ট হয়ে গেছে।
এ দেখো এইটাই আবার ফুল আসছে। শীত চলে গেছে, এদিকে এখন ফুল হবে। কড়ি এসছে পুরো এই গাছে, ওইটার মতনই ফুল হবে মনে হয়। আর এইদিকে মরা গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলেছে। এদিকে আবার বীজ ফেলে রেখে দিয়েছে টবের মধ্যে, এই বীজ পড়ে যদি গাছ হয়। আর ওই দেখো সূর্য যাচ্ছে, কি দারুণ লাগছে। দেখো কি ভালো লাগছে, দেখেছো? দারুণ লাগছে। এই যে এই গাছটায় কি ফুল এগুলো দেখো, কেমন টাইপের ফুলগুলো হয়েছে না, এই যে দেখা যাচ্ছে না, কি গাছ কি জানি, তেঁতুল গাছের মতো লাগে।
গাছ কি মনে হয় যেন তেঁতুল গাছ, তেঁতুল
হ্যাঁ
তেঁতুল না এটা।
না তেঁতুল না, তেঁতুল গাছ এখানে নেই। বেশ ভালো হাওয়া দিচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ, একটু আদর করেছি বলে নাকি? একটু আদর করেছি বলে এমন করছো? তুমি তো খুব চালু। কি ভালো লাগছে গো মা, সেই হাওয়া দিচ্ছে জানো, ছাদে গেলেই সেই হাওয়া হবে। ছাদে আরো ফাঁকা যে, হাওয়াটা আরো বেশি গায়ে লাগবে। কি দারুণ লাগছে, মনে হচ্ছে কোথাও যেন নেমেছে জানো। তাই তো হয়।
ও চলে আসছে তো।
হ্যাঁ, ফোন করলাম, বললো ওই শাড়ি কটা কেটে চলে আসছে, কালকে ইয়ে না সোমবার যে, ওই জন্য। কি কি হয়েছে? কোথাও বৃষ্টি হয় আর সেই হাওয়াটা আমাদের দিকে দেয়, বৃষ্টি তো আর হয় না। ও এখানে উঠবা? যাও, ওঠো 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 ওঠো। কোলে বসে হাওয়া খেয়ে হচ্ছিল না, এখন জানলার ওপর উঠে বসে হাওয়া খাচ্ছে।
মা আসার পর থেকে আমি তো রান্নাবান্না করি না, তোমরা তো সেটা দেখতেই পাও। তবে জানো তো, যারা রান্নাবান্না করতে ভালোবাসে তারা যেন মনে হয় রান্না না করতে পারলে তখন যেন একটু খারাপ লাগে। তাই রাত্রিবেলায় যে তরকারিটা, মানে রুটির সাথে যে তরকারিটা হবে, মাকে বললাম মা তুমি একটুখানি কেটে দাও, আমি নয় এটা করি, আর তুমি রুটিটা করো। আর মা তো রুটিটা ভীষণ ভালো করে। আজকে হবে 5 ফোড়ন ফোড়ন দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। তো অ্যাকচুয়ালি এটা আমার বরই বলে গেল কাজে যাওয়ার সময় দুপুরবেলা যে আজকে একটু কুমড়ো আলু দিয়ে রুটির তরকারি করো। তো ঠিক আছে, সেটাই করা হবে। আর যে নতুন 5 ফোড়নটা বানানো হয়েছে তো সেইটাই দেওয়া হলো। এত সুন্দর স্মেল আসলো কি বলবো। বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন কোথাও ঝড় বৃষ্টি নেমেছে। যাই হোক, এদিকে মা আটা মাখছে, মায়ের সাথে কথা বলতে বলতে এদিকে আমি তরকারি করছি, মা আটা মেখে নিচ্ছে। আর গোলু সোনা জানলায় বসলো, দেখতেই পেলে জানলায় বসে ও এখন হাওয়া খাচ্ছে। সত্যি বলতে বক্স জানলাগুলো করা হয়েছে, ভীষণ হাওয়া আসে। তবে হ্যাঁ, বক্স জানলায় বসলে ভালো লাগে। তো এখন তো আমি উঠে বক্স জানলায় বসতে পারি না, তো তার জন্য ওই চেয়ার নিয়েই সামনে বসতে হয়, নাহলে কিন্তু বক্স জানলায় যদি বসা যায় ভীষণ সুন্দর হাওয়া। যখন আমাদের এই বাড়িটা ছাদ ঢালাই হয়নি, শুধুমাত্র লিন্টন অবধি গাঁথনি হয়েছিল, তখন কিন্তু আমি আর আমার বর এই জানলাতেই এসে বসে থাকতাম জানো। এই গরমের সময়টায় ভীষণ আরাম লাগতো, এত সুন্দর হাওয়া আসতো কি বলবো। তখন অবশ্য এই আশেপাশে এত ঘর বাড়ি ছিল না, আমাদের পাশের বাড়িটাও ছিল না। আর এখন তো বাড়ি ঘর হয়ে গেছে, দেখেছোই, মানে আমাদের পুরো এখানটা পাড়া হয়ে গেছে। আর তখন তো এই সমস্ত কিছু ছিল না, আরও বেশি হাওয়া আসতো, এখনও আসে। তো যাই হোক, আজকে রাত্রিবেলায় এই রান্না বান্না। আর কারেন্ট চলে যাচ্ছে, ভয়ও লাগছে কখন বুঝি একদম ঝড় উঠে আসে, বৃষ্টি উঠে আসে, কারণ শুনছি আজকে নাকি বৃষ্টি হবে। চলো আজকে ব্লগটা রান্নাঘর থেকে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাদের।